বর্তমান সময়ের অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী ক্যারিয়ারের শুরুতেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন সঙ্গীত শিল্পী তাহসান খান তার ক্রাশ ছোটবেলা থেকেই যার গান শোনেন পছন্দ করেন তবে চলতি বছরের শুরুতেই তাহাসান বিয়ে করে ফেলায় যেন খানিকটা কষ্টই পেয়েছেন মন্দিরা সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে মজা ছলেই বলতে শোনা যায় তাহাসান কেন বিয়ে করল দরকার তো ছিল না রাফিয়াজ রশিদ মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন তাহসান তবে চলতি বছরের শুরুতেই মেকআপ আর্টিস্ট রোজাকে বিয়ে করেন তিনি এরপর বর্তমানে স্ত্রীর সঙ্গে চুটির সংসার করছেন এই সঙ্গীত তারকা এদিকে ঈদের মুক্তি পেয়েছে মন্দিরার নীলচক্র সিনেমা সেই সিনেমা ও বর্তমান কাজ প্রসঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয় তাহাসান খান সম্পর্কে জবাবে মন্দিরা পাল্টা প্রশ্ন করে বলেন কে যেন ও তাহাসান মন্দিরের মুখে এমন উত্তর শুনে অবাক হয়ে উপস্থাপক বলেন ভুলে গেছো তাহাসানের কথা অনেকটা আফসোস করে এই অভিনেত্রী বলেন হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে তাই ওকে আমি ভুলে গেছি এরপরেই খানিকটা অভিমানে সুরেই চিত্রনায়িকা বলেন কি দরকার ছিল বিয়ে করার তাহান কেন বিয়ে করলো দরকার তো ছিল না পরক্ষণে হেসে দেন অভিনেত্রী মন্দিরা বলেন একজন ভক্ত হিসেবে অভিমানী হয়ে আমার এটা প্রায় মনে হয় সত্যি করে বলতে আমি সারা জীবন তার গানের ভক্ত থাকবো ধরুন আমি এখন মন্দিরা না আমি এখন নায়িকা না আমি মিডিয়ায়ও কাজ করি না আমি আমজনতা হিসেবে আমার দুঃখটা শেয়ার করলাম একজন ভক্ত হিসেবে আমার মনে হয় কেন বিয়ে করলো দরকার তো ছিল না প্রসঙ্গত দু সালে জনপ্রিয় টেলিভিশন রিয়েলিটি শো সেরা নাচিয়েতে রানার রানারাপ হওয়ার মাধ্যমে ছবি জঙ্গনে পা রাখেন মন্দিরা চক্রবর্তী ছোট পর্দায় কাজ করার পর দু সালে কাজর রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার